আমার ভয়েসটি এই মুহূর্তে শুনতে পাচ্ছেন Fifine ব্র্যান্ডের K658 USB podcast মাইক্রোফোনটি দিয়ে ল্যাপটপ, ডেস্কটপ যে কোনো ডিভাইসে রেকর্ড করতে পারবেন।
হ্যালো ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি মুহূর্তে দেখছেন আপনাদের সবাইকে Prince bd শপের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। Prince bd shop বরাবর মতো নিত্য নতুন গ্যাজেট আইটেম নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হলো। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম, যারা podcast microphone খুঁজছেন, ভালো মানের একটি podcast microphone খুঁজছেন, তাদের জন্য Fifine ব্র্যান্ডের K658 USB podcast microphone নিয়ে আসলাম। যে কোনো ইউটিউবার এবং যারা লাইভ স্ট্রিমিং করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটি podcast microphone হচ্ছে Fifine ব্র্যান্ডের K658। এটি আমরা আনবক্স করলে সর্বপ্রথম পেয়ে যাব একটি ক্যাটালগ বই। আপনারা দেখতে পাচ্ছেন একটা ক্যাটালগ বুক পেয়ে যাচ্ছি আমরা। তারপর পেয়ে যাব আমাদের কাঙ্ক্ষিত মাইক্রোফোন। এটি হচ্ছে Fifine ব্র্যান্ডের K658 USB podcast microphone. দেখতে পাচ্ছেন খুব স্মার্ট লুক, স্মার্ট কোয়ালিটি। এখানে RGB off on করার জন্য একটি বাটন রয়েছে। এছাড়াও এখানে গেইন কন্ট্রোল করতে পারবেন আপনি চাইলে। এটি
আমার ভয়েসটি এই মুহূর্তে শুনতে পাচ্ছেন Fifine ব্র্যান্ডের K658 USB podcast মাইক্রোফোনটি দিয়ে। এটি আমি এই মুহূর্তে ফোনে রেকর্ড করছি OTG কেবলের মাধ্যমে। যারা আমাদের কাছ থেকে এই মাইক্রোফোনটি অর্ডার করবেন অবশ্যই আমরা সাথে একটি OTG converter দিয়ে দিব। আপনারা OTG দিয়ে আপনার ফোনে রেকর্ড করতে পারবেন, এছাড়া USB দিয়ে ল্যাপটপ, ডেস্কটপ যে কোনো ডিভাইসে রেকর্ড করতে পারবেন। আমি এখানে গেইন কমানো এবং বাড়ানোর অপশন রয়েছে। যেহেতু আমি আমাদের শপে রেকর্ড করছি, আমার মাথার উপর কিন্তু পাকা চলছে, আশপাশে প্রচুর নয়েজ, আমি গেইন একেবারে জিরোতে রেখে তারপর রেকর্ড করছি। আর এছাড়া আপনারা এখানে দেখতে পাচ্ছেন OTG RGB lighting রয়েছে। এখানে পিছনে একটি বাটন রয়েছে, ওটি আমরা টাচ করলে, এটি সেন্সর সিস্টেম, টাচ করলে আপনি RGB of করে নিতে পারবেন। আর এছাড়াও এর মধ্যে অনেকগুলো ফিচার্স রয়েছে। ম্যানুয়াল গাইড দেখে আপনারা এর ফিচার্সগুলো দেখে নিতে পারবেন এবং বুঝে নিতে পারবেন। মিউট করার অপশন রয়েছে। আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই ভিডিও ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত পণ্যটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর যারা সরাসরি আমাদের শপে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Prince BD shop, new super market, Baitul Mukarram, Baitul Mukarram মসজিদের নিচতলায়, সি নাম্বার গলি, C7 number দোকান।
এটির প্রাইস আমরা নিচ্ছি অনলি ৮,৫০০ টাকা। অনলি ৮,৫০০ টাকায় আমাদের কাছ থেকে এটি পারচেজ করতে পারবেন। আমি আবারও দেখিয়ে নিচ্ছি, ইউটিউবার এবং যারা লাইভ স্ট্রিমিং করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটি মাইক্রোফোন হচ্ছে Fifine ব্র্যান্ডের K658। এটি একটি পপুলার মাইক্রোফোন, স্টক একেবারে সীমিত, যাদের প্রয়োজন অবশ্যই অতি দ্রুত সংগ্রহ করে নেবেন। এটি হচ্ছে Fifine ব্র্যান্ডের K658 USB podcast microphone. আজ এ পর্যন্ত, আগামীতে নিত্য নতুন গ্যাজেট আইটেম নিয়ে নিত্য নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।
খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটি শক মাউন্ট পেয়ে যাচ্ছি। আপনারা চাইলে এর সাথে বড় কোনো স্ট্যান্ডের সাথেও আপনি সংযোগ করে নিতে পারবেন, কিন্তু সাথে একটা মিনি ট্রাইপড দেওয়া রয়েছে। আপনি চাইলে বড় কোনো স্ট্যান্ড, বড় কোনো ট্রাইপডের সাথেও সংযোগ করে নিতে পারবেন। এ হচ্ছে একটি মিনি ট্রাইপড সাথে দেওয়া রয়েছে। টাইপ সি থেকে ইউএসবি একটি কেবল পেয়ে যাব।
আমার ভয়েসটি এই মুহূর্তে শুনতে পাচ্ছেন Fifine ব্র্যান্ডের K658 USB podcast মাইক্রোফোনটি দিয়ে। এটি আমি এই মুহূর্তে ফোনে রেকর্ড করছি ওটিজি কেবলের মাধ্যমে। যারা আমাদের কাছ থেকে এই মাইক্রোফোনটি অর্ডার করবেন অবশ্যই আমরা সাথে একটি ওটিজি কনভার্টার দিয়ে দিব। আপনারা ওটিজি দিয়ে আপনার ফোনে রেকর্ড করতে পারবেন, এছাড়া ইউএসবি দিয়ে ল্যাপটপ, ডেস্কটপ যে কোনো ডিভাইসে রেকর্ড করতে পারবেন। আমি এখানে গেইন কমানো এবং বাড়ানোর অপশন রয়েছে। যেহেতু আমি আমাদের শপে রেকর্ড করছি, আমার মাথার উপর কিন্তু পাকা চলছে, আশপাশে প্রচুর নয়েজ। আমি গেইন একেবারে জিরোতে রেখে তারপর রেকর্ড করছি। RGB lighting রয়েছে, পিছনে একটি বাটন রয়েছে, ওটা এটি সেন্সর সিস্টেম, টাচ করলে আপনি RGB of করে নিতে পারবেন। এর মধ্যে অনেকগুলো ফিচার্স রয়েছে, ম্যানুয়াল গাইড দেখে আপনারা এর ফিচার্সগুলো দেখে নিতে পারবেন এবং বুঝে নিতে পারবেন। আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই ভিডিও ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত পণ্যটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর যারা সরাসরি আমাদের শপে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Prince BD shop, new super market, Baitul Mukarram, Baitul Mukarram মসজিদের নিচতলায় সি নাম্বার গলি, C7 number দোকান। অনলি ৮,৫০০ টাকায় আমাদের কাছ থেকে এটি পারচেজ করতে পারবেন। আমি আবারও দেখিয়ে নিচ্ছি, ইউটিউবার এবং যারা লাইভ স্ট্রিমিং করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটি মাইক্রোফোন হচ্ছে Fifine ব্র্যান্ডের K658। এটি একটি পপুলার মাইক্রোফোন, স্টক একেবারে সীমিত, যাদের প্রয়োজন অবশ্যই অতি দ্রুত সংগ্রহ করে নেবেন। আজ এ পর্যন্ত, আগামীতে নিত্য নতুন গ্যাজেট আইটেম নিয়ে নিত্য নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।